পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, নমুনা প্রশ্ন। পরীক্ষাটি হয়ে গেছে, তো আমরা কথা না বলে সরাসরি প্রশ্নগুলোর দিকে যাই। দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। পাঁচটি ডিমের দাম পঁয়তাল্লিশ টাকা, এরূপ নয়টি ডিমের দাম কত? তো তোমরা হয়তো জানো যে পাঁচটি ডিমের দাম থেকে প্রথমে একটি দিন একটি ডিমের দাম বের করতে হবে। তাই পাঁচটি দিয়ে পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করো, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে একটি ডিমের দাম নয় টাকা। এখন তাহলে নয়টি ডিমের দাম হবে নয় নং একাশি টাকা, খ নম্বর। নিচের কোনটি সাতের গুণিতক? সাতের নামতাটা পড়ো, সাতককে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতা একুশ। দেখো এখানে আমরা একুশ পেলাম, তার মানে ক নম্বরটা সঠিক। মৌলিক সংখ্যার উৎপাদক কয়টি? মৌলিক সংখ্যার উৎপাদক হলো দুইটি, এক এবং ওই সংখ্যা, খ নম্বর। যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? অবশ্যই গুণ। এবার দেখো এক হাজার এক হাজার একশো একশত দশ গুণ দশ। আচ্ছা, দশ বা একশো বা এক হাজার দিয়ে গুণ করলে আমরা ওই সংখ্যাটা লিখব। লেখার পর দেখো দশের একটি শূন্য, তার মানে যে সংখ্যাটা দ্বারা কে গুণ করলাম ওই সংখ্যাটা লিখে ওর পাশে একটি শূন্য, এই যে দেখো ঘ নম্বরে আছে এক হাজার একশো দশ, পাশে একটা শূন্য, তাহলে কত হলো? এগারো হাজার হলো। চিত্রটি কত অংশ রং করা হয়নি? এখানে দেখো এক দুই তিন চার, চারটে অংশ, একটা অংশ রং করা হয়েছে, তাহলে কি হবে? চারের এক, অর্থাৎ চার ভাগের এক ভাগ। এখন দেখো এক হাজারকে দশ দ্বারা ভাগ করতে বলছে, এখানে কমা দিয়ে তোমরা ভাগ দশ একশো এক হাজারের ভাগ খুবই সহজ। তোমরা এখানে এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য কেটে দাও, তাহলে কত থাকলো? একশো, তার মানে ভাগফল হবে একশো। এবার দেখো আট নম্বর, চিত্রটি খ কোনটি কত? এই যে খ কোনটি, খ কোনটি কত, এই যে এইখানে একটা কোণ দেখাইছে, এইখানে একটা। আচ্ছা, এটা একটা চিত্রটা হলো সামান্তরিক। সামান্তরিকের দুইটা কোণ হয় নব্বই ডিগ্রির চেয়ে ছোট এবং দুইটা কোণ হয় নব্বই ডিগ্রির চেয়ে বড়। তো যে কোণটা চিহ্নিত করা হয়েছে, এই যে খ কোণটা, খ কোণটা নব্বই ডিগ্রির চেয়ে ছোট হবে। দেখো এখানে একশো আশি ডিগ্রি নব্বই ডিগ্রির চেয়ে বড়, একশো পঁচিশ ডিগ্রি নব্বই ডিগ্রির চেয়ে বড়, এটা নব্বই ডিগ্রি, এটা হলো পঞ্চান্ন ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রিটা নব্বই ডিগ্রির চেয়ে ছোট। তাহলে এখানে আমাদের প্রশ্নের সঙ্গে মিলে গেছে ঘ নম্বর। দুই ও চারের লসাগু কত? লসাগু আমরা কিভাবে করি? গুণিতক দিয়ে। দুইয়ের গুণিতক বের করি, দুই সমান দুই অক্ষের দুই, দুই দুগুণ চার, আর এখানে ছিল চার, এই চার চার মেরে গেল, তার মানে লসাগু হবে চার।
যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে কি বলে? এক জোড়া মানে দুইটি বাহু সমান্তরাল, তাকে ট্রাপিজিয়াম বলে। আর দুই জোড়া বাহু সমান্তরাল যেটা, সেটাকে বলা হয় সামান্তরিক। গুণ্য গুণকের স্থান পরিবর্তন করে গুণফল কি হয়? গুণফলের কোনো পরিবর্তন হয় না। দেখাই দেই, মনে করো দুই গুণ পাঁচ আছে, পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচ গুণ দুই করো কত হবে? দশই হবে, কোনো পরিবর্তন হয় না। ভাগফল নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ কত হয়? নিঃশেষে ভাগ যদি মিলে যায়, অর্থাৎ কোনো অবশিষ্ট থাকবে শূন্য, তার মানে ভাগশেষ হবে শূন্য যখন ভাগ মিলে যাবে। প্রথম বন্ধনী কোনটি? এখানে দেখো এটা প্রথম বন্ধনী, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তাহলে ক নম্বর। এবার দেখো চোদ্দ নম্বর, তিন গুণ পনেরো ভাগ হলো পাঁচ, তাহলে এটা কি হবে? তোমরা এটা দুই পদ্ধতিতে পড়তে পারো, ভাগটা আগে করতে পারো অথবা গুণ ভাগের মধ্যে যেটি বামে সেটি আগে। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, এখন পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করো কত হবে? নয়। নিচের কোনটি মিশ্র ভগ্নাংশ? দেখো মিশ্র ভগ্নাংশের বৈশিষ্ট্য কি? একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা প্রকৃত ভগ্নাংশ। এখানে পূর্ণ সংখ্যা আছে কিন্তু এটা অপ্রকৃত। এইখানে দেখো গ নম্বরে দুই সমস্ত সাতের তিন, তাহলে একটা পূর্ণ সংখ্যা একটা হলো প্রকৃত ভগ্নাংশ। এত এর অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? অপ্রকৃত ভগ্নাংশ কি? এই পূর্ণ সংখ্যাকে হর দ্বারা গুণ করতে হবে এবং লব যোগ করতে হবে। তাহলে দশ দুগুণ বিশ সাত সাতাইশ, তাহলে হর ঠিক থাকবে আর লব হবে সাতাইশ। নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশের বৈশিষ্ট্য কি? হর হবে বড়, লব হবে ছোট। দেখো এখানে হর বড় একুশ, উপরে লব হলো তেরো, তাহলে এটা হলো প্রকৃত। প্রকৃত ভগ্নাংশের মান কত? অবশ্যই একের চেয়ে কম, এই যে একের কম। চতুর্থ চতুর্ভুজের কয়টি কোণ থাকে? চতুর্ভুজের অবশ্যই চারটি কোণ থাকে। দশের গুণনীয়ক কয়টি? আচ্ছা, দশের গুণনীয়ক আমরা কিভাবে বের করব? দেখো দশ সমান এক গুণ দশ, দুই গুণ পাঁচ, প্রত্যেকবার গুণফল কত হবে? দশ হবে। দেখো এক গুণ দশ, দুই গুণ পাঁচ, আবার যদি দিই পাঁচ গুণ দশ, তার মানে হবে চার। দশের গুণনীয়ক কয়টি? চারটি, এক দুই পাঁচ এবং দশ। এবার শূন্যস্থান পূরণ করো। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজক বলে। যে সংখ্যা দিয়ে ভাগ করি তাকে ভাজক বলে। আচ্ছা, ত্রিশ ভাগ পাঁচ সমান হইল ছয়। এখানে ভাজ্য কত? ভাজ্য ভাজ্য কি? এই যে ভাজ্য হলো যে সংখ্যাকে আমরা ভাগ করি, তার মানে এখানে ভাজ্য হবে তিরিশ। দুইয়ের অধিক গুণনীয়ক থাকলে তাকে কি বলে? তাকে যৌগিক সংখ্যা বলে। কি বলে? যৌগিক সংখ্যা বলে।
যৌগিক সংখ্যা বলে। গুণনীয়কের অপর নাম কি? উৎপাদক। আচ্ছা, আমার লিখলে দেরি হবে, ভিডিওটা বড় হবে, আমি লিখতেছি না। গুণনীয়কের অপর নাম হবে উৎপাদক। বর্গ ও আয়তের সকল কোণ কি? সকল কোণ সমকোণ, সকল কোণ হলো সমকোণ। আচ্ছা, ভগ্নাংশ কত প্রকার? ভগ্নাংশ প্রধানত তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। অপ্রকৃত ভগ্নাংশের মান একের সমান বা অপ্রকৃত ভগ্নাংশের মান একের সমান বা একের চেয়ে বেশি হবে অপ্রকৃত ভগ্নাংশের মান। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? তিনশত ষাট ডিগ্রি। আচ্ছা, সামান্তরিকের ড্যাশ জোড়া বাহু সমান্তরাল, দুই জোড়া বাহু সমান্তরাল, দুই। যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হবে? শূন্য হবে। আচ্ছা, গসাগু এর পূর্ণ শব্দ লেখো। গসাগু এর পূর্ণ শব্দ অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কোন সংখ্যা কোন সংখ্যা সকল সংখ্যার গুণনীয়ক? এক, তার কারণ এক সকল সংখ্যার গুণনীয়ক। চব্বিশের গুণনীয়ক কি কি? আচ্ছা, চব্বিশের গুণনীয়ক আমরা বের করি দেখি। এখানে চব্বিশ সমান এক গুণ চব্বিশ, দুই গুণ বারো, তিন গুণ আট, চার গুণ ছয়, আবার যদি হয় ছয় গুণ চার, তাহলে এখানে শেষ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে চব্বিশের গুণনীয়ক কি কি? এক দুই তিন চার ছয় আট বারো এবং চব্বিশ। এতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এটা যদি ডাইরেক্ট আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, তাহলে কত হবে? চারের তিন। আচ্ছা, এত এত এর মধ্যে কোনটি বড় প্রতীকের সাহায্যে দেখাও। এখানে দেখেন, এখানে দেখো লব বড় আছে, তাই না? লব হলো সরি লব সমান দুই এবং দুই, তাহলে লব সমান হলে লব সমান হলে যেটার হর বড় সেটাই হবে বড়, তার মানে পাঁচের দুইটা হলো বড়, সাতের দুই ছোট। তাহলে কোনটি বড় প্রতীকের সাহায্যে দেখাও। আমরা লাগবো এখানে দুইয়ের পাঁচ বড় চিহ্ন দিয়ে দুইয়ের সাত। তোমার প্রাথমিক গণিত বইটি চতুর্ভুজের কোন আকৃতিকে সমর্থন করে? অবশ্যই আয়ত, তার কারণ এটার দৈর্ঘ্য দৈর্ঘ্য চেয়ে প্রস্থ কম আছে, মানে দৈর্ঘ্যটা বেশি প্রস্থটা প্রস্থটা কম। বর্গক্ষেত্রের প্রতিটি কোণের মান কত ডিগ্রি? বর্গক্ষেত্রের বর্গক্ষেত্র এবং আয়তের প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি। আচ্ছা, এবার আমরা দেখব এখানে দেখো, নিঃশেষে বিভাজ্য না হলে ভাগশেষ নির্ণয়ের সূত্রটি লেখো। আমি এখানে লিখে দিচ্ছি, দেখো ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ, এটার ব্র্যাকেট দিতে হবে ভাজক গুণ ভাগফল, তার কারণ ভাজক গুণ ভাগফলটা প্রথমে করতে হবে। আচ্ছা, এতকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে, এটাকে আমরা ভাগ করব, তাহলে আটকে আট, তাহলে কত হবে? ভাগ করলে আটকে আট বিয়োগ করলে হবে পাঁচ, তাহলে এক সমস্ত পাঁচের তিন হবে, এক সমস্ত পাঁচের সরি এক সমস্ত আটের তিন, এক সমস্ত আটের তিন, আরে সরি বিয়োগ করলে কত হয় পাঁচ, তার মানে এক সমস্ত হর আছে আট, বিয়োগ করলে হয় পাঁচ, তাহলে এক সমস্ত আটের পাঁচ। আচ্ছা, গুণ্য সাতাইশ এবং গুণক বারো হলে গুণফল কত হবে? এটা গুণ করলে তোমরা পেয়ে যাবে সাতাইশ গুণ বারো, সাতাইশ গুণ বারো সম্ভবত কত হয় তিনশো চব্বিশ, সাতাইশ দুগুণ চুয়ান্ন চার, হাতে হলো পাঁচ, সাতাশ একে সাতাইশের পাঁচ বত্রিশ, ইয়েস তিনশো চব্বিশ। আচ্ছা, ক যোগ পাঁচ সমান বারো হলে এর মান কত? তাহলে এখানে দেখো ক যোগ পাঁচ সমান বারো, তাহলে ক যোগ পাঁচ সমান বারো, তার মানে এখন ক থাকলো বারো বিয়োগ পাঁচ, তাহলে কত হয় সাত হয়। দুইটি সম্পর্ক প্রতীক লেখো, সম্পর্ক প্রতীক আমরা লিখতে পারি, লেখো একটা বড় লেখো একটা ছোট লেখো, কমা দিবে মাঝখানে। এবার চার নম্বরে কি বলছে, এক নং ও তেরো নং সহ, সরি চার নম্বরে কি বলছে, এক নং ও তেরো নং সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, এটা সহজ পদ্ধতিতে গুণ করো। এখানে দেখো নয়শো নিরানব্বই গুণ পঁয়তাল্লিশ আছে, তাহলে এখানে কি হবে এক হাজার বিয়োগ এক গুণ পঁয়তাল্লিশ করে এইভাবে ধারাবাহিকভাবে করতে হবে। তারপরে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের এরকম একটা অঙ্ক আছে, পঁচিশটি পরিবার আছে, একজন লোক প্রতি মাসে এত টাকা সঞ্চয় করেন, তিনি বছরে কত টাকা সঞ্চয় করেন? এক বছর সমান বারো মাস, তাহলে বারো দিয়ে গুণ করলে হবে। কততম মাসে তার সঞ্চিত টাকা এত অতিক্রম করবে, এটা ভাগ করলে এটা ক্রমবাচক সংখ্যা বের করতে হবে। আচ্ছা, হিসাব করো। তারপরে সেমি চার মিনিটে দুইশো মিটার হাঁটে, তাহলে সে এক মিনিটে কত মিটার হাঁটে? তাহলে চার মিনিটে হাঁটে এত মিটার, এক মিনিট মানে চার দিয়ে এটাকে ভাগ করতে হবে। আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারে? আধা ঘন্টা আমরা জানি আধা ঘন্টা সমান ত্রিশ মিনিট, তাহলে ক নং থেকে এক মিনিটেরটা পাবা, ওখান থেকে ত্রিশ মিনিটের বের করতে হবে। মা ও পুত্রের বয়সের সমষ্টি, এটা তোমাদের গণিত বইয়ের সরাসরি অঙ্ক আছে, এটা আছে তোমার তিন পৃষ্ঠায়, আর সরি অনুশীলনী তিনে, অনুশীলনী তিনে দশ নম্বর অঙ্কটা এটা সৃজনশীল আকারে দিয়েছে। তারপরে ভাজক, এটাও আছে অনুশীলনী তিনে।
শুধুমাত্র সৃজনশীল করবা। একটি বইয়ের ওজন, এটা চার অনুশীলনীর অঙ্ক সরাসরি দেওয়া আছে। ওখানে ছিল দশ, বিশ এবং তিরিশ, কয়ের মান দশ, বিশ, তিরিশ, এখানে বিশ দেওয়া আছে। তারপরে আজসুন্নাহ ফাউন্ডেশনের কিছু সংখ্যক হতদরিদ্র পরিবারের মধ্যে চুরাশিটি লুঙ্গি এতটি কম্বল বিতরণ করলো। সংগঠনের সর্বাধিক, এই যে দেখো সর্বাধিক, সর্বোচ্চ, বৃহত্তম সংখ্যা, এইগুলো থাকলে সর্বাপেক্ষা, এই কথাগুলো থাকলে গসাগু করতে হয়। তাহলে এটার এই চুরাশি, তেষট্টি এবং বিয়াল্লিশের গসাগু করলেই তোমরা কি পাবে, এই যে সর্বাধিক পরিবারের সংখ্যাটা পেয়ে যাবে। আবার ওই গসাগু দিয়ে লুঙ্গিকে ভাগ করলে লুঙ্গির সংখ্যা পাবে, শাড়িকে ভাগ করলে শাড়ি এবং কম্বলকে ভাগ করলে কম্বল। এই দেখো দশ নম্বর অঙ্কটা, একটি বিয়ে বাড়িতে বিভিন্ন রঙের বাতি আছে। এই দেখো পর পর অন্তর অন্তর জ্বলে বা চলে বা ছাড়ে, এরকম থাকলে লসাগু করতে হয়। তার মানে দশ, পনেরো, পঁচিশের লসাগু করলে পেয়ে যাবে। এখানে দেখো এই যে বাতি তিনটি একসাথে জ্বলার পর কমপক্ষে কতক্ষণ পর আবার ওই দশ, পনেরো, পঁচিশের লসাগু যত হবে ততক্ষণ পর ঘন্টাগুলো আবার জ্বলবে। আচ্ছা, তারপর আছে সন্ধ্যা ছয়টা, যে লসাগুটা পাইলে ওটাকে ঘন্টায় রূপান্তর করবা, করার পর এখানে যোগ করলেই সেটা হয়ে যাবে। এখন দেখো ভগ্নাংশের অঙ্ক, এত দুইটি ভগ্নাংশ, ভগ্নাংশ দুইটিকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। অপ্রকৃত ভগ্নাংশে যেটা সমস্ত আর হর গুণ করে উপরেরটা লবটা যোগ করতে হবে এভাবে। ভগ্নাংশ দুইটির পার্থক্য, পার্থক্য অবশ্যই বিয়োগ, পার্থক্য নির্ণয়ের জন্য আমরা ভগ্নাংশ দুটি বিয়োগ করব, বিয়োগ অবশ্যই সমহর করে করব। তারপরে কি আছে, মারিয়াম প্রতিদিনে এত অংশ এত অংশ এত অংশ এত অংশ পড়লো, তাহলে সে তিন দিনে মোট কত অংশ পড়লো? তিন দিনে মোট বের করার জন্য তোমরা এই ভগ্নাংশগুলো যোগ করলে হবে। বইয়ের কত অংশ পড়া বাকি রইল, বাকি অংশ পড়া বের করার জন্য সম্পূর্ণ বই মনে করবা যে ধরি সম্পূর্ণ অংশ হলো এক, এক থেকে যে তোমরা মোট অংশ পাইলে ওইটা বিয়োগ করলে হয়ে যাবে। তারপরে দেখো একটি আয়তের দৈর্ঘ্য পাঁচ সেমি, প্রস্থ তিন সেমি, আয়তটি আঁকতে হবে। অঙ্কিত আয়তের দুইটি বৈশিষ্ট্য। জ্যামিতি সম্পর্কে আয়তবর্গ, রম্বস, সামান্তরিক, চতুর্ভুজ সবগুলোর বৈশিষ্ট্য আমার ইউটিউব চ্যানেল এবং এই ফেসবুকে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।